আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। সুপ্রিয় আমার দিনী ভাই বোন, আপনাদের সম্মুখে আমি একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা এই ভিডিওতে শিখব কালমায় শাহাদাত, অর্থাৎ দোসরা কালমা। দোসরা কালমা কিভাবে পড়তে হবে এবং তার অর্থ কি, এই ভিডিওতে আমরা জেনে নেব। আমরা অনেকেই দোসরা কালমা মুখস্থ করেছি, কিন্তু তার অর্থ জানি না। আজকে আমরা অর্থসহ দোসরা কালমা অর্থাৎ কালমায় শাহাদাত শিখে নেব। আসুন আমার সঙ্গে আপনারাও বলুন, বিসমিল্লাহ রহমান রহিম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এর অর্থ আমরা জানব। এর অর্থ হলো, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত অন্য কোনো মাবুদ নেই, তিনি এক, তিনার কোনো অংশীদার নেই। আর সাক্ষ্য দিচ্ছি যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের বান্দা এবং তার প্রেরিত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি আপনারা এই ভিডিও দেখে অনেক অনেক উপকৃত হবেন। নিজে এই ভিডিও দেখে শিখুন এবং অপরকে শেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।